আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। Nahid Mom's Kitchen and Vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি দেশি মুরগির একটি মাংস রান্না করছি। আর এখানে দুইটা পরিমাণে দেশি মুরগি নিয়েছিলাম, তো ওটাই রান্না করে নিচ্ছি। আর এখানে আমি গরুর মাংস রান্না করব। গরুর মাংসের জন্য এখানে এক কেজি পরিমাণে গরুর মাংস দিয়েছি। এখানে হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, সব যে শুকনো মরি মশলাগুলো ওগুলো অ্যাড করে দিলাম। এখানে দুই কাপ পরিমাণে পেঁয়াজ কুচিও দিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি কুচি দিচ্ছি। আর হচ্ছে কিছু বাটা, যে বাটা মশলা রেখেছিলাম তার সঙ্গে একটু বাটা দিব আর কি, দুই থেকে তিনটা। আর এখানে আমি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু কিন্তু আমি হাফ এক টেবিল চামচ পরিমাণে দিয়ে নিচ্ছি। আর লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিতে হবে, লবণটা অবশ্যই চেক করে দিতে হবে, কারণ একবারে লবণ বেশি দিলে কিন্তু সমস্যা। আসলে লবণটা যদি অল্প পরিমাণে দিয়ে চেক করে দেওয়া যায় পরবর্তীতে কিন্তু ঠিক হয়, কিন্তু একবারে বেশি হয়ে গেলে কিন্তু তখন আর কমানো যায় না। সো এই জন্য আমি লবণের পরিমাণ আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। এখানে আমি জিরা, আদা, রসুন আর পেঁয়াজ একবারে ব্লেন্ড করে রেখেছিলাম, ওই মশলাগুলাই পুরাটাই দিয়ে নিয়েছি। আর এখানে ঝাল দিচ্ছি, ঝালটা আমি হচ্ছে তিন থেকে চার টেবিল চামচ অনুযায়ী দিয়েছি, কারণ আমার বাসায় গরুর মাংস খেতে গেলে কিন্তু সবাই একটু ঝাল ঝাল মাংস পছন্দ করে। আর আপনারা যেমন ঝাল খান সে অনুযায়ী দেবেন। আর এখানে আমি রেগুলার সয়াবিন তেল দিয়েছি, এখানে এক কাপ পরিমাণে আমি সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। যেহেতু গরুর মাংস এক কেজি রান্না করব সে অনুযায়ী কিন্তু আমাকে দিতে হবে। মাংসের উপর ডিপেন্ড করে কিন্তু তার উপরে যে উপকরণ দিতে হয় সেটাই কিন্তু দিতে হবে। বেশি কিংবা কম দিলে কিন্তু কোনো কিছুই খুব একটা ভালো লাগবে না। আমি যদি এখানে মা মশলার পরিমাণ অতিরিক্ত দিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু একেবারে একটা মশলা মশলা একটা ভাব আসবে, খুব বেশি কিন্তু টেস্ট আসবে না। এই জন্য হচ্ছে যে অনুযায়ী মাংস নিতে হবে সে অনুযায়ী মশলা দিলেই কিন্তু আমার কাছে বেশি ভালো মনে হয়। আর হচ্ছে এর সঙ্গে আমি হচ্ছে চার থেকে পাঁচটা আলু রেখেছিলাম। আমার ছেলে যেহেতু ছোট তো ও একটু আলু খেতে পছন্দ করে, ওর জন্য একটু মাংসের ভিতরে আমি দু চারটে আলু দিতে পছন্দ করি। কিন্তু ওর বাবা আলু দিয়ে মাংস খেয়ে খুব একটা পছন্দ করে না, কিন্তু ছেলের জন্য আর কি দু একটা দেওয়া লাগে। এখন একটু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মাংসটা রান্না করতে আসলে আমি যখন সব উপকরণগুলো দিয়েছি ওই সময়টা বাদ দিয়ে জাস্ট চুলাটা মানে দেওয়ার পরে কিন্তু পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এই গরুর মাংস রান্নাটি হয়ে যাবে। যেহেতু আমি মেহমানের জন্য রান্না করছি, মেহমান বসা অবস্থাতে রেখে কিন্তু এভাবে আপনারা মাংসটা রান্না করে দিতে পারেন। আর হচ্ছে এখানে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করছি।
ব্যাস, তাহলে কিন্তু আমার রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমার হাতে সময় নেই, এই চিংড়ি মাছও কিন্তু চার থেকে পাঁচ মিনিটের ভিতরে হয়ে যাবে। আর আগে বলি, আমার এই প্রেশার কুকারে রান্না করতে একদমই সময় লাগে না। এই প্রেশার কুকারটা বেশ মানে একটু দ্রুত রান্না হয়। আর যেহেতু এখানে একটা সিটি দেবো তাহলেই কিন্তু এই লাউটা রান্না হয়ে যাবে। চিংড়িগুলো একটু হালকা আমি ব্রাউন করে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, তাহলে চিংড়ি কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে খুব একটা ভালো লাগবে না। এই যে হয়ে গিয়েছে, জাস্ট এটুকুই, এর থেকে বেশি পরিমাণে কিন্তু খুব একটু ভাজা যাবে না। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আশা করি একটা সাবস্ক্রাইব করতে পারেন। একটা সাবস্ক্রাইব করে নাহিদ বেল বাটনে ক্লিক করে অল করে রাখলে এর পরবর্তী যে ভিডিওগুলো যাবে সবগুলো কিন্তু দেখতে পাবেন। প্লিজ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, একটু আমাকে সাপোর্ট করতে পারেন যদি ভালো লাগে। আর ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে অবশ্যই আমার এই চ্যানেলটি শেয়ার করে দিতে পারেন। এখানে কিছু বাটা মশলা, আদা বাটা, জিরা বাটাও আমি দিয়ে নিচ্ছি। আর এখানে লবণ দিয়েছি স্বাদ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু কিন্তু একটু একটু করে আমি দিয়ে নিচ্ছি, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। আসলে রান্না কিন্তু আমরা সকলেই পারি, কেউ কিন্তু একেবারে রান্না পারি না এমন কিছু নাই, কিন্তু তারপরেও আছে শর্ট টেকনিকে কিভাবে রান্না করা যায় সেটাই কিন্তু আমি জাস্ট শেয়ার করছি খুব অল্প সময়ে। এই রান্নাগুলা রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগবে না। এই দুইটা তরকারি রান্না করতে আমার হচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লেগেছে গরুর মাংস আর হচ্ছে লাউ রান্না করতে। আর ওইদিকে মুরগির মাংসটা যেহেতু আমি এমনি বসিয়েছিলাম, ওটা রান্না করতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় কিন্তু হয়ে গেছে। এখানে আমি কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচ আমি ছয় সাতটার মতো দিয়েছি, অথচ এই মরিচে খুব একটা ঝাঁজ আছে না, ওই জন্যই কিন্তু দিয়েছি। আর মরিচটা যে যেমন খান সে অনুযায়ী দিলেই কিন্তু হয়ে যাবে।